গ্রামে আদিবাসীদের সম্পত্তি, 74 শতক সম্পত্তি, 1965, 1970 সালে বাসু হেমব্রম, 1970 সালে বাসু হেমব্রম একজন ও আদিবাসীর কাছে কিনে নেয়। সেই সম্পত্তিটা 1970 থেকে 1920 পর্যন্ত উনি চাষ করে এসেছেন। অর্থাৎ 1970, ওদিকে 30, এদিকে 20, 50 বছর, 50 বছর আদিবাসীরা বাসু হেমব্রম এবং রিঙ্কু হেমব্রমরা চাষ করে এসেছেন। সেই সম্পত্তিটা 2019 সালে ওখানে কাবুল শেখ বলে একজন তাদের আর্থিক অনটনের জন্য তারা মর্গেজ দিয়েছিল 1 বিঘা জমি, 74 শতকের মধ্যে 1 বিঘা জমি কাবুল শেখকে বন্ধক দিয়েছিল বা মর্গেজ দিয়েছিল। উনি যখন টাকা ফেরত পাবেন, সেই টাকাটা আবার তাকে সেই সম্পত্তিটাকে ফেরত দেবেন। কিন্তু সেই ফাঁকে কি দেখা গেল, 2022 সালে বশির উদ্দিন এবং নাসির উদ্দিন শেখ জমি মাফিয়া, তাদের মিসবাপুরে গ্রামে বাড়ি, তাদের এখানকার যিনি বিধায়ক আছেন তপন চ্যাটার্জি, তপন চ্যাটার্জির যোগসূত্রতে, তপন চ্যাটার্জি অপদার্থতাতে তাদের এই সম্পত্তিকে হরণ করার চেষ্টা করা হচ্ছে। এখানকার সেই তপন চ্যাটার্জির।